নমস্কার, আমার ছোট্ট পরিবারের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে কিন্তু মোটামুটি 7:30, কিন্তু ঘুম থেকে উঠেছি 5:30। 5:30 থেকে আমি কিন্তু 6:15, 6:30 পর্যন্ত বাচ্চাদের পিছনেই কিন্তু গিয়েছে। আর এর আগের ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে ওর বাবা উড়িষ্যা গিয়েছিল, তো উড়িষ্যা থেকে কিন্তু গতকালকে এসে গেছে। তো ওর বাবা যদি এসে যায় তো সকালবেলাটা আমার টিফিন মানে বানিয়ে দেওয়া পর্যন্তই আমার কাজ থাকে। তারপরে ছেলেকে দিতে যাওয়াটা ওর বাবার কাজ থাকে। তো সেই কাজটা আমার এখন নেই। আর ওর বাবা না থাকলে কিন্তু ওই কাজটাও করতে হয়, তো তখন সকাল সকাল পুজো দিতে পারি না। তো আমি 6:30 পর্যন্ত ওদের পেছনে টাইম দিয়েছি। তারপরে ওর বাবা গিয়েছে ওদের স্কুলে রাখতে। আর ততক্ষণে আমি স্নান করে বললাম যে তবে রান্নাঘরে যাওয়ার আগে একটু পুজোও করে নিই, কারণ কটা দিন একটু বেলা করেই পুজো করেছি। যেহেতু ওর বাবা ছিল না, তো সকালবেলা ছাড়তে যেতাম, আবার এসে তখন তাড়াতাড়ি স্নান করে পুজো করাটা হয়ে উঠতো না, ওই মোটামুটি 11টা বেজে যেত। আর 6:30 যখন বাচ্চারা বেরিয়ে গেছিলো তখনই কিন্তু আমি ঝাড়ু পোছা দিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এখন বাজে 8টা মতো, তো আমাদের চা খাওয়াও হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে এখন ওর বাবার অফিস যাবে 9:30টার মধ্যে আমাকে কিন্তু আবার তার টিফিনটা রেডি করে দিতে হবে। তো এই যে রান্নাঘরে চা আর বাচ্চাদের যে টিফিন করেছি তারই টোকাটা আছে। এই যে দেখুন 8:30টার মতো বাজে। তো দেখি চলুন রান্না করে নিই। তো ওর বাবার জন্য একটা হচ্ছে রাত্রে রুটি আছে। কে ওর বাবা ফেরার পথে ফুচকা নিয়ে এসেছিলো, আর ফুচকাটা একটু বেশি মানে পরিমাণে নিয়ে এসেছে। তো আমি আইডিয়া করতে পারিনি যে রাত্রে এতটা রুটি লাগবে না, একটু বেশি বানিয়ে ফেলেছিলাম। তো ভাবলাম এরকম রুটি থাকলে আমি কি করি, এরকম ডিম অমলেট করে নিই, আর তার মধ্যে একটু শসা কুচি দিয়ে সেই অমলেট দিয়ে রুটিটা করে নিই। তো খেতেও কিন্তু ভালো হয় রোলের মতো, আর রুটিটাও আর নষ্ট হলো না। তো আমাদের বেশি রুটি ছিল বলে আমরা চা দিয়েও একটা করে রুটি খেয়ে নিয়েছি, আর এখানে একটা ডিমের অমলেট করেও এখন রোল বানিয়ে নেব। আর এদিকে সবজিগুলোও সব কেটে রেখেছি।
সকালবেলা বাচ্চারা বেরিয়ে গেলে তখন আবার টেনশন শুরু হয় যে Husband বেরোবে 9:30টার মধ্যে, তখন তার পেছনে আমাকে আবার সময় দিতে হয়। তবে আজকে ও বলেছে একটু লেট করেই যাবে। বেশি কিছু দেবো না, ওই একটা অমলেট বানিয়ে নিয়েছি, তার মধ্যে একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি, দু একটা লঙ্কা কুচি, উপর থেকে টমেটো সস দিয়ে দেবো, লবণ দেবো, আর একটু দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে না দারুণ টেস্ট হয়। আর এইরকম একটা সিম্পল রোল বানিয়ে দেবো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়, খাবারটাও নষ্ট হয় না। আসলে এখানে কুকুর বা গরু কিছুই নেই, হ্যাঁ, তো এভাবে ডাস্টবিনে খাবারগুলো ফেলে দিতে না খুব খারাপ লাগে। এখন আমি আলু, মিষ্টি কুমড়ো আর পুঁই শাক দিয়ে সবজি বানাবো।
আর পুঁই শাকে কটা বড়ি দিয়ে করলে তো খুব ভালো হয়। তো আমি যখনই বাড়ি যাই, বাড়ি থেকে আসার সময় কিন্তু বড়ি কিনেও নিয়ে আসি, বা আমার পিসিরা সবাই বড়ি দেয়, তো তারাও আমাকে অনেকটা বড়ি দেয়। তো এখানে আমি 5 ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজতে দিয়ে দিব।
আর এই সবজিটা করতে খুব একটা বেশি সময় লাগে না। আর এখানে যেহেতু আমি একটু সর্ষে বাটা আর লঙ্কা দেবো, সর্ষে বাটাটা না আমার পাটাতেই বেশি ভালো মানে পছন্দ হয়। মিক্সারে দিলে দেখি যে দানাটা খুব একটা মিক্স হয় না, তার জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি পোস্ত বা সর্ষেটা এই পাটাতে করে নেওয়ার। তো এই তো ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে একটু লবণ হলুদ দিয়ে মানে জলটা ছেড়ে যাবে তখন দিয়ে দেবো মশলাটা। বাস মশলা দিয়ে জল দিয়ে ঢেকে রেখে দেবো, ও আপন মনে কিন্তু হয়ে যাবে, আর বেশি সময় লাগে না। তো আমি যখনই ওর বাবা মানে 9:30-র মধ্যে বেরিয়ে যাওয়ার তাড়া থাকে, তখনই কিন্তু আমি একটু এরকম টাইপের সবজিটা করি, যে বেশি কষানো ঝামেলা থাকবে না। আর যেহেতু ওর মানে লাঞ্চে রুটি নিয়ে যায়, ও কিন্তু ভাত খেতে খুব একটা বেশি পছন্দ করে না, তো রুটি নিয়ে যায়। আসলে বাইরে বাইরে খেতে হয় তো, তার আবার হাত ধুয়ে সেই ভাত খাওয়াটা অতটা পছন্দ হয় না। তো এখানে আমি রুটিটাও বানিয়ে নিলাম। আর এটা আমার ডেলি কাজ থাকে। আর জামশেদপুরে কদিন থেকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তো এখন স্কুল টাইমিং কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আগে নর্মাল সময় স্কুল থাকতো মানে 7:45টার সময়, আর এখন কিন্তু স্কুল থাকছে 6:45, মানে পুরো 1 ঘন্টা মানে এগিয়ে দিয়েছে। তো এবারে যখন এত সকালবেলা বাচ্চাকে উঠাতে না কি মায়া লাগে, এই ছোটো বাচ্চাটারও তাই দেখছি 6:45 থেকেই স্কুলটা শুরু হয়ে যাচ্ছে।
এদিকে কিন্তু চাল ধোয়া জলটা আমি একটা গাছে দিয়ে গেলাম। আর আমার টবের অবস্থাগুলো দেখুন, একটাও গাছ বাঁচে না। এত সুন্দর যত্ন করি কিন্তু গাছগুলো দেখব ওই 2-1 মাস পরে শুকিয়ে পুরো শেষ। তো আমার বেঁচে আছে শুধু অ্যালোভেরাটা। আর সেই আর একটা গাছে জল দিলাম, ওটা হচ্ছে কী নাম জানি না, কিন্তু আমাদের ওইদিকে লাল পাতা বলে, বাচ্চাদের হয়তো কেটে গেল হাত পা বা মশা কামড়ালো, তো সেটা দিয়ে দিলে কিন্তু খুব ভালো হয়। তো এদিকে আমার ছেলেও কিন্তু এসে গিয়েছে। এখন বাজছে আপনার 10টা 20 মতো, 10টায় ছুটি হয়েছে। আর ওর বাবা বলল যে আমি যখন ঘরে আছি তো আমি কিন্তু ওকে মানে দিয়েই অফিস যাব। তো এখন ওর বাবা রেডি হয়ে বেরিয়ে যাবে। আর এদিকে ছেলে করেছে এক কাণ্ড, সকালবেলা কিন্তু পেন্সিল বক্স নিয়ে যেতে ভুলে গেছে।
কেমন হলো স্কুল বক্স?
তো আমি যখন মানে ও বেরিয়ে গেছে, তারপরে ঝাড়ু দিতে গিয়ে দেখি যে সে বক্স নিয়ে যায়নি। তো আমি তো খুব টেনশনে ছিলাম। এই যে এসে আমাকে বলছে যে মা আমি বক্স নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো আমি খুব টেনশনে ছিলাম যে ও হয়তো কান্নাকাটি করবে, কিন্তু বলছে না আমি ম্যানেজ করে নিয়েছি। আমাদের ক্লাসরুমে একটা বক্স থাকে বড়, তো সেখানে অনেকগুলো পেন্সিল, ইরেজার, শার্পনার সব থাকে। তো তোমার যদি দরকার পড়ে তো তুমি নিয়ে আবার ব্যবহার করে আবার তুমি মানে রেখে দিতে পারো। তো সে সেই রকমটি করেছে। তো যাক, যে ম্যানেজ করে নিয়েছে এটাই অনেক বড় কথা। আমি তো ভাবলাম সারাক্ষণ কাঁদতেই থাকবে। ও যখন ম্যানেজ করতে পারে না বা কিছু, তখন মানে ও কাঁদতে থাকে। তো এদিকে আমি যে এঁটো কাটাগুলো ছিল তো সেইগুলোও ধুয়ে নিচ্ছি।
আর এই যে আমি ছোট ছোট ব্লগগুলো বানাচ্ছি, তো আপনাদের কেমন লাগলো একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কীরকম টাইপের মানে দেখতে চান সেটাও অবশ্যই বলবেন। আর এখানে আমি একটু গ্যাসগুলো মুছে নিচ্ছি, মানে শুকিয়ে গেলে না পরে মুছতে খুব অসুবিধা হয়, তো আমি রান্নার পরে পরে এটা মুছে নেওয়ার চেষ্টা করি, তো এতে করে পরিষ্কার থাকে। আর এদিকে দুপুরের মেনু হচ্ছে সবজি তো দেখেছেন, ডাল করেছি আর করেছি মাছ। তবে আমরা এখানে ব্লগটি শেষ করছি। আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এইরকম নিত্য নতুন ব্লগ দেখতে চাইলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি ব্লগে।